শিরোনাম: দেশ মিডিয়া মোবাইল এন্ড কম্পিউটার সার্ভিসিং সেন্টারে মোবাইল সার্ভিসিং ও প্রশিক্ষণ চলছে। স্থান: চাঁদ সুপার মার্কেট, ফুলতলা পট্টি, বাগআঁচড়া বাজার, শার্শা, যশোর। প্রতিবেদক, দৈনিক বাগআঁচড়া বার্তা, সত্য প্রকাশের সাহসী যোদ্ধা। বাগআঁচড়া বাজারে আধুনিক প্রযুক্তি সেবার নতুন দিগন্ত খুলেছে দেশ মিডিয়া মোবাইল এন্ড কম্পিউটার সার্ভিসিং centre. প্রতিষ্ঠানটির প্রোপাইটার মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, এখানে সকল প্রকার মোবাইল ও কম্পিউটার সার্ভিসিং করা হয়, পাশাপাশি মোবাইল সম্পর্কিত যাবতীয় প্রয়োজনীয় সামগ্রীও পাওয়া যায়। প্রতিষ্ঠানটিতে মোবাইল ফ্ল্যাশ, ডিসপ্লে পরিবর্তন, ব্যাটারি, হেডফোন, চার্জার, কেসিং সহ সব ধরনের যন্ত্রাংশ বিক্রয় করা হয়। এছাড়াও নতুন ও পুরাতন উভয় ধরনের মোবাইল যন্ত্রাংশ সুলভ মূল্যে পাওয়া যায়। এখানে শুধুমাত্র সার্ভিসিং নয়, আগ্রহীদের জন্য রয়েছে 6 মাস মেয়াদি মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ কোর্স। প্রশিক্ষণ শেষে শিক্ষার্থীরা দক্ষ সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে নিজস্বভাবে কাজ শুরু করতে সক্ষম হবেন। প্রোপাইটার মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, আমরা চেষ্টা করছি গ্রাহকদের সেরা সেবা দিতে এবং তরুণদের মোবাইল সার্ভিসিংয়ে দক্ষ করে তোলার মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে। যোগাযোগ: মোবাইল 01931888335। ঠিকানা: চাঁদ সুপার মার্কেট, ফুলতলাপট্টি, বাগআঁচড়া বাজার, শার্শা, যশোর।